আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ আঠাশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। ইংলিশ ভোকাবুলারির নতুন পাঁচটি আনকমন শব্দ আজ আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি জানব শব্দগুলির বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। গণ্ডগোল পাকানো বা অপটু অথবা অদক্ষভাবে কাজ করাকে আমরা ইংলিশে বলতে পারি বাঙ্গল। এটি একটি verb, spelling B U N G L E, bungle. বন্ধক রাখা বা জমা রাখাকে ইংলিশে আমরা বলতে পারি হক। এটি একটি verb, spelling H O C K, hock. বিচিত্র বা বিভিন্ন ধরনের মিশ্রণকে আমরা ইংলিশে বলতে পারি Motley. এটি অ্যাডজেক্টিভ অথবা নাউন উভয় হিসেবে ব্যবহৃত হতে পারে, spelling M O T L E Y, motley. হারানো কোনো আপন জায়গার বা সময়ের জন্য গভীর বেদনা ও আকাঙ্ক্ষাকে আমরা ইংলিশে বলতে পারি hiraeth। এটি একটি noun, spelling H I R A E T H, hiraeth. বিছানায় থাকার প্রতি অতিরিক্ত আকর্ষণ বা আসক্তি অথবা কোনো কাজ না করে শুধু শুয়ে থাকতে চাওয়াকে আমরা ইংলিশে বলতে পারি clinomania। এটি একটি noun, spelling C L I N O M A N I A, clinomania. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। In a motley state of mind, torn between hiraeth for a past she couldn't return to and the grip of clinomania each morning, she managed to bungle every chance at stability until even her dreams were in hock to reality. অসংখ্য ধন্যবাদ।